Everyone, welcome to Jcustomize. আজকে সরাসরি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আইডি কার্ডের বিস্তারিত আপনারা অনেক কিছুই জানতে পারবেন। আজকে হচ্ছে বিস্তারিত আলাপ আলোচনা করবো। আজকে মেশিনারিজের কোনো সেরকমভাবে কাজ আপনাদের দেখাবো না। বিভিন্ন সময় আমরা কিন্তু আপনাদেরকে বিভিন্ন ডিটেলস বা ভিডিও দিয়ে থাকছি, যারা আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য কম খরচে আইডি কার্ড, আইডি কার্ডের ফিতা এবং আমাদের কাছ থেকে পাইকারিতে কভারগুলো কিনে নিতে চান, তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা আজকের ভিডিওটি বিস্তারিত বলবো। আপনারা যাতে এই পুরো ভিডিওটি দেখেন, তাহলে কিন্তু অনেক কিছু ইনফরমেশন আপনারা জানতে পারবেন। মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনারা ঘরে বসেই কম খরচে এবং হ্যাজেল ফ্রি একটি সার্ভিসের মাধ্যমে কিন্তু আইডি কার্ড, আইডি কার্ডের ফিতা সব কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করা হলো। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন রেগুলার পারপাসে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ। বা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা, এটা হচ্ছে আপনার স্মার্ট আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্সের মনে করেন ইয়া। আপনারা যদি পিডিএফ ফাইল আমাদের আপনাদের কাছে থাকে, আমরা কিন্তু এগুলো প্লাস্টিক কার্ড আপনাদের প্রিন্ট করে দিতে পারবো। তো আমাদের প্লাস্টিক কার্ডগুলো কিন্তু একটু উন্নত মানের, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে কম খরচে বানিয়ে দিতে পারবো। তারপর যে কোনো প্রতিষ্ঠানের জন্য যদি আপনারা কম খরচে আইডি কার্ড বা আইডি কার্ডের ফিতা বানিয়ে নিতে চান, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। এখানে আমাদের কাছে ফিতাও আপনাদের আছে। এখানে আমাদের কাছে দুই ধরনের ফিতা আপনারা পাবেন। এটি কিন্তু আপনার যে দুই সেন্টিমিটার ফিতা, এটা হুকটা দেখতেই পাচ্ছেন, হুকটা কিন্তু ভালো মানের আমাদের কাছে হুক পাবেন। আরও বিভিন্ন কোয়ালিটির হুক আমাদের কাছে আছে। তো যেটা এটা এটার সাথে মানানসই সেটা। আর এটা হচ্ছে দেড় সেন্টিমিটারের যে আইডি কার্ডের ফিতা, সেগুলো এগুলো কিন্তু আমরা আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের জন্য কম খরচে বানিয়ে দিতে পারবো। আর দেড় সেন্টিমিটারের আইডি কার্ডের ফিতার একটা বিষয় হচ্ছে যে যদি লোগো থাকে আপনাদের প্রতিষ্ঠানে, সেটি কিন্তু অতটা ভিজিবল হয় না। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন দুই সেন্টিমিটারে কিন্তু অনেকটা স্পেস থাকে, যার কারণে লোগো কিন্তু আপনার স্পষ্ট আসে। তো এটি হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কী ধরনের মনে করেন ফিতা আমাদের কাছ থেকে বানাবেন। এছাড়াও আইডি কার্ডের কিন্তু আমাদের কাছে আপনার প্লাস্টিক কভারগুলো আছে আমাদের কাছে। এছাড়াও মেটাল কভারের বিভিন্ন আপনাদের ডিজাইন শেপ আছে বা কালার, ডিজাইন কালার আছে, এগুলো আমাদের কাছে পাবেন। এগুলোর silver colour, black colour, red colour, blue colour, golden colour আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো বেসিক্যালি আজকে আপনাদেরকে উদ্দেশ্য করে আমরা এই ভিডিওগুলো দিলাম এই কারণেই, অনেকে আছে আইডি কার্ডের বিস্তারিত জানতে চান, তো সেভাবে আসলে বলা হয় না বা ওইভাবে দেওয়া হয় না। তো এইভাবে কিন্তু আপনারা বোথ সাইডে আমাদের কাছ থেকে আইডি কার্ডগুলো ইউভি প্রিন্টের মাধ্যমে করতে পারবেন। আর এগুলো কিন্তু টেকসই প্রিন্ট, ইউভি প্রিন্ট কিন্তু আমাদের কাছে আপনারা ভালো কোয়ালিটির, সবথেকে সর্বোচ্চ কোয়ালিটির আইডি কার্ডের যেই স্যাম্পল বা ডিজাইন ডিটেলসগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে প্রিন্ট করতে চান, তাহলে কম খরচের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে করতে করে নিতে পারবেন। আমরা যেহেতু অল ওভার বাংলাদেশে প্রোডাক্টগুলো আপনাদের উদ্দেশ্যে প্রিন্ট করে সাপ্লাই দিচ্ছি, তো তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের ইয়াগুলো কম খরচে বানিয়ে নিতে পারবেন।
তো যদি চান আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ইয়াগুলো বানিয়ে নিতে পারবেন, তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এই যে যেই আপনার লাভ কার্ড, অনেকে আছে প্লাস্টিক কার্ডের উপর প্রিয়জনের নাম লেখা দিয়ে ডিটেলস দিয়ে আপনার এই এগুলো বানাবে, তো তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এগুলো বানিয়ে নিতে পারবেন। আপনাদের যে কোনো আপনার প্লাস্টিক কার্ডে যে কোনো প্রিন্ট আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আর আপনারা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন।